খোয়াই জেলার পদ্মবিল ব্লকের সতেরোটি এডিসি ভিলেজে একশো চৌরাশি জন দিব্যাঙ্গজন ও প্রবীণ নাগরিকের হাতে প্রায় পনেরো লক্ষ টাকার সহায়ক যন্ত্র বিতরণ করা হয়েছে। এলএম কোম্পানি ও কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে ব্লক প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে হুইল চেয়ার, ব্যাটারি চালিত রিক্সা সহ বিভিন্ন প্রয়োজনীয় সহায়ক উপকরণ সম্পূর্ণ বিনামূল্যে তুলে দেন ব্লক আধিকারিক অমিত কুমার জমাতিয়া ও ব্লক অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান প্রশান্ত দেববর্মা। উদ্যোগটিকে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা ও শারীরিকভাবে অসুবিধাগ্রস্ত নাগরিকদের জীবনে বাস্তব পরিবর্তন আনার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
Cholenani সামর্থ্য mangliya aboni bagui no যে ভারত সরকার বিভিন্ন কোম্পানিনি bisingtwi জনগণ যে পরিষেবা যে সুযোগ সুবিধা রই tongmani bisingo তিনি পদ্মবিল ব্লকনি সতেরোটা এডিসি ভিলেজনি bisingo তিনি kaisa o jagao panda kotor khlaiya koi যারা সাইচুং সাইচুং himnani সামর্থ্য kwrwikha saichung saichungni ঈশ্বরনি rwmani যে khunju bai khnanani chukthaliya saichung saichung khinani khitai nogo thangnani সামর্থ্য kwrwikha saichung saichung সচরাচর khlainani phan manliya omohai bororokno সঠিকভাবে বেনিফিশিয়ারি সিলেক্ট khlaiya koi তিনি কিছু লাথা কিছু হুইল চেয়ার কিছু খিনানি bagui যে হুইল চেয়ার বাই অ্যাটাচ খাইজাক তাই কিসা খুন।
সবাইকে নমস্কার। আজকে আমাদের এখানে এলএমকো এবং পদ্মবিল ব্লকের যৌথ উদ্যোগে আজকে আমাদের পিডাব্লিউডি পার্সন যারা আছে তাদের জন্য বিভিন্ন ধরনের এইড ডিস্ট্রিবিউশন হবে। এগুলোর মধ্যে যেমন হুইল চেয়ার আছে, হাঁটার জন্য স্টিক আছে, আর কানে কানের জন্য শোনার মেশিন আছে। তো এইগুলা বিভিন্ন মেশিন আছে। আমাদের টোটাল পদ্মবিল ব্লকের সতেরোটা বিসির থেকে আমাদের একশো চুরাশি জনকে আজকে এই এইডসগুলা ডিস্ট্রিবিউশন করা হবে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্লকের মাননীয় চেয়ারম্যান স্যার, উপস্থিত আছেন এলএমকো থেকে আগত রিপ্রেজেন্টেটিভ, উপস্থিত আছেন আমাদের ব্লক এরিয়ার সিডিপিও মহোদয়া। আমাদের মধ্যে আমাদের যে বেনিফিশিয়ারি আছে সবাই উপস্থিত আছেন। আমরা আজকে তাদেরকে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউশন করে দেব। Thank you.
Rumi Debbarma, Sentironi Debbarma.
বিভিন্ন রকম আইটেম তিনি ওরও বাগি রেজাক।